আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি গরু চুরি রোধী সিকিউরিটি ডিভাইস। এটি কিভাবে কাজ করে এবং এটির বিস্তারিত বিষয় আপনাদের এখন জানাবো এই ভিডিওটির মাধ্যমে। এই ডিভাইসটি অত্যন্ত জনপ্রিয়, আমাদের কাছ থেকে যারা অনেকেই নিচ্ছেন এবং যারা আমাদের নতুন কাস্টমার তারা আমাদের কাছে বলেন যে এই ডিভাইসটি এরকম হয় কিনা ওরকম হয় কিনা, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। এই ডিভাইসটি হচ্ছে একটা রিমোট সিস্টেম। এই রিমোটটা দিয়ে হচ্ছে হলো ডিভাইসটি অন করতে হয় এবং অফ করতে হয় এবং এর বেশ কিছু মোড রয়েছে যেগুলো আমাদের পূর্ণ ভিডিওতে পাবেন। তার ভিতরে এই ডিভাইসটা হচ্ছে হলো এটা দিয়ে অ্যাক্টিভ করে দিতে হবে, আমরা দূর থেকে অ্যাক্টিভ করতে পারবো। এটা হচ্ছে অ্যাক্টিভ এবং এটা হচ্ছে এলার্ম মোড। আমরা যদি এই ডিভাইসটি থেকে যদি সরে যাই এখন আমাদের কিন্তু মোটামুটি দশ সেকেন্ড সময় দিবে। দশ সেকেন্ডের ভেতরে আমাদের গরুর ঘর থেকে চলে যেতে হবে। দশ সেকেন্ড হচ্ছিল গরু ঘর লক করার জন্য। এখন যদি আমাদের একজনকে যদি এই ডিভাইসটির সামনে যদি পাঠায়, আচ্ছা ওই দিক দিয়ে এই জায়গা থেকে ক্রস করো, দেখুন এই যে ডিভাইসটা কিন্তু শনাক্ত করে ফেলছে এবং এটি কিন্তু অ্যালার্ম বাজতেছে। নীল রিমোটটা ধরো। আপনারা অনেকেই বললেন যে এটাতে অফ করা যায় কিনা টিভির রিমোট দিয়া, দেখেন অন হবে না, অফ হবে না।
উপরে উপরে যাবে।
এটা কিন্তু রিমোট কিন্তু চলতেছে, দেখুন রিমোট চলতেছে, রিমোট চলতেছে। আচ্ছা এটা এখন অফ করে দিই আমরা। এই ডিভাইসটি দিয়ে মালিক কিন্তু অফ করতে পারবে। তার মানে এই ডিভাইসটি কিন্তু টিভির রিমোট দিয়ে কিন্তু অফ করা যাবে না। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই টিভির রিমোট দিয়ে অফ হবে কিনা ডিভাইসটি, আসলে কিন্তু তা না। এই ডিভাইসটির সামনে যদি কেউ যদি ক্রস করে বিশ সেকেন্ড অটোমেটিক বাজতে থাকবে, তারপর আবার অফ হয়ে যাবে। তারপরে যদি এটির সামনে যদি চোর যদি থাকে নাড়াচাড়া করে, তখন কিন্তু এটি অ্যালার্ম বাজা শুরু হবে। এটি কিন্তু অ্যালার্ম অফ করার কোনো অপশন নাই এই রিমোট ছাড়া। এই রিমোটটা কিন্তু মালিকের কাছে থাকবে। চোররা যদি কোনো পাকনামি করে যদি টিভির রিমোট যদি নিয়ে যায় অফ করার জন্য, যে ডিভাইস লাগাইছে আমরা এটা রিমোট দিয়ে কাজ করে, যে কোনো রিমোট দিয়ে কাজ করে, তো আমরা এখন টিভির রিমোট দিয়ে অফ করে দেবো, তো এটা কিন্তু সম্ভব না। এই ভিডিওর মাধ্যমে সেটি প্রমাণ হইল। ডিভাইসটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।